অজানাকে জানার উদ্দেশ্যে আজ আমরা বেরিয়ে পড়লাম একটা নতুন ডেস্টিনেশনে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কামারকুণ্ডু থেকে শিয়ালদাহ লোক এবং সেটা লোকাল ট্রেনে। কী করে যাই না যাই, কোন স্টেশন পড়ে না পড়ে সেটা তোমাদের দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে কামারকুণ্ডু স্টেশন, দেখতে থাকো তোমরা। যেহেতু নতুন জায়গায় নতুন রুটে যাব, সেই জন্য আমরা একটু সেলফি নিলাম এবং দেখতে পাচ্ছ আমাদের হাসি খুশি মুখটা। তো বন্ধুরা, এই যে দেখো কামারকুণ্ডুর পরের স্টেশন হচ্ছে বলরামবাটি। এটা হচ্ছে বলরামবাটি স্টেশন। বলরামবাটির পরের স্টেশন মির্জাপুর। তো বন্ধুরা, এই হচ্ছে মির্জাপুর স্টেশন। তো বন্ধুরা, মির্জাপুরের পরের স্টেশন হচ্ছে বারুইপাড়া। এটা বারুইপাড়া স্টেশন। দেখতে থাকো বন্ধুরা তোমরা। বন্ধুরা, বারুইপাড়ার পরের স্টেশন বেগমপুর। এই হচ্ছে বেগমপুর স্টেশন। আমরা বেগমপুর স্টেশন ছেড়ে যাচ্ছি। বেগমপুরের পরের স্টেশন জনাই রোড। এই হচ্ছে জনাই রোড স্টেশন। বন্ধুরা, জনাই রোডের পরের স্টেশন গোবরা। এই হচ্ছে গোবরা স্টেশন। দেখতে থাকো বন্ধুরা, আমরা গোবরা স্টেশন পেরিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ, আমরা গোবরার পরের স্টেশন ডানকুনি জংশন আমরা চলে এসেছি। যথারীতি আমরা ডানকুনি জংশনে নেমে পড়েছি পরের স্টেশনের পরের ট্রেন ধরার জন্যে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছ এটা ডানকুনি স্টেশন, এখানে বা জংশন বলতে পারো। এখান থেকে দূরপাল্লার গাড়ি যায়, প্লাস এখান থেকেই ভাগ হচ্ছে হাওড়া টু শিয়ালদার লাইন। ঠিক আছে, দেখো বন্ধুরা, আমাদের গন্তব্য যেহেতু শিয়ালদাহ, তো বন্ধুরা কামারকুণ্ডু থেকে আমরা প্রথমে ডানকুনি জংশন এলাম। এখান থেকে আমরা ডানকুনি টু শিয়ালদা লোকাল ধরে চলেছি শিয়ালদার উদ্দেশ্যে। এবার দেখো বন্ধুরা, এই ডানকুনি থেকে শিয়ালদার মধ্যে কোন স্টেশন পড়ছে না পড়ছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
One, two, three, come on!
ডানকুনির পরের স্টেশন রাজচন্দ্রপুর এবং রাজচন্দ্রপুরের পরের স্টেশন বালি হল্ট। এই হচ্ছে বালি হল্ট স্টেশন, তোমরা দেখতে থাকো। বালি হল্টের পরের স্টেশন বালিঘাট। এই হচ্ছে বালিঘাট স্টেশন। এরপরেই পড়বে সেই বালি ব্রিজ, বিখ্যাত বালি ব্রিজ। আর নিচে দিয়ে বয়ে চলছে গঙ্গা। ঠিক আছে বন্ধুরা, আর বুঝতেই পারছো গঙ্গা, বালির ঘাট মানে ব্রিজ মানে দক্ষিণেশ্বর তো পড়বেই। পাশেই আছে দক্ষিণেশ্বর মন্দির, সেটা হচ্ছে ওপারে। দেখতে থাকো তোমরা। বালিঘাটের পরের স্টেশন দক্ষিণেশ্বর। এই হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন। তো বন্ধুরা, এইখান থেকে স্কাইওয়াক দ্বারা একদম মন্দিরের কাছে নামা যায়। তো বন্ধুরা, দক্ষিণেশ্বরের পরের স্টেশন বরাহনগর রোড। এই হচ্ছে বরাহনগর স্টেশন। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বরাহনগর রোডের পর এবার পড়ছে দমদম জংশন। এই হচ্ছে দমদম জংশন। আর দমদমের পরে পড়ছে বিধাননগর রোড। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে বিধাননগর রোড স্টেশন। আমাদের গন্তব্যের লাস্ট স্টেশন শিয়ালদাহ আমরা চলে এসেছি। এই হচ্ছে শিয়ালদহ স্টেশন, তোমরা দেখতে থাকো বন্ধুরা। হাওড়ার মতন শিয়ালদহ খুব ব্যস্ত স্টেশন। তো বন্ধুরা, আমাদের ভিডিও এখানেই আমরা শেষ করছি। আমাদের এই ট্রেন জার্নি কেমন লাগছে না লাগছে তোমরা জানিও। এরকমই ভিডিও পেতে তোমরা কমেন্ট করে বলো। তো সবাই সুস্থতা কামনা করে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আবার আসছে। তোমরা সুস্থ থাকো, ভালো থেকো।